আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে, করলার আলু দিয়ে বাটা মাছের চচ্চড়ি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। নরম হয়ে আসলে আমি এর ভিতরে একে একে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম রসুন, জিরা আর কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার। দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, দিয়ে দেবো ঝালের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে নেড়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ধুয়ে রাখা করলা আর আলুগুলা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে নিব। এর ভিতরে বড় বড় করে আলু আর করলা কেটে দিয়েছি আমি। ভালোই লাগে খেতে আলু আর করলা পরিমাণ বড় বড় করে দিলে, কুচি কুচি করে আমি দেইনি। দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ, দিয়ে ভালো করে কষিয়ে নিব। বাটা মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে। ভালো করে কষিয়ে নিলাম, তেল উঠে এসছে মশলার ভিতরে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যতটুকু সিদ্ধ হতে লাগবে অতটুকু পরিমাণ পানি দিয়ে দেবো। আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, গামাখা গামাখা করে রান্না করব। ঝোল রাখলে খেতেও ভালো লাগে না, আর পর করলাতে একটু পানি দেওয়ার কারণে আপনার করলাগুলা নরম হয়ে যায় এবং তিতেও হয় না। একটু ঝোলের পরিমাণ বেশি করে দিয়ে শুকিয়ে নিলে তিতেটা ভাব বেশি একটা থাকে না। দেখেন করলাগুলা সবুজ সবুজ হয়ে আছে এবং খেতেও কিন্তু তিতে লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। বাটা মাছ তো এমনিতেও খেতে মিষ্টি লাগে, আর করলা দিয়ে রান্না করার কারণেও কিন্তু করলা নরম হয়ে গেছে, কিন্তু সবুজ সবুজ ভাবটা রয়ে গেছে, আর খেতে কিন্তু তিতে লাগবে না। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন করলা আলু দিয়ে বাটা মাছের চচ্চড়ি, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.